নতুন ধরনের রাজনীতি দেশে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে চলছে জোর আলোচনা। প্রশ্ন হচ্ছে, কেন এমন অস্থিতিশীলতা তৈরি হলো? পাঁচ মাস আগে আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করে। সরকার প্রথম দিকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতাপূর্ণ ছিল। তবে সময়ের সাথে সাথে সহচরের সঙ্গে এটিকে কেন্দ্র করে বড় ধরনের আকার নেয়। এনসিপি সন্দর্ভে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান অভিযোগ করেন, সরকার অস্পষ্ট কারণে ছাত্র কর্তৃক পরামর্শের বাইরে গিয়ে মুখ্যমন্ত্রীর উপর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নরমভাবে নিচ্ছে। এর ফলে সরকারের সঙ্গে সশস্ত্র বাহিনীর সম্পর্ক বেশ খারাপ হচ্ছে। বিএনপির অভিযোগ হচ্ছে, ইশরাক হোসেনের মেয়র নিযুক্ত করা পছন্দ না করার জন্য বিরোধিতা করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে। তারা জানান, এনসিপিকে মেয়র হতে বলা হয়েছে। নিজেদের অধীনে আসলে সরকার শপথ গ্রহণ করতে দিচ্ছে না। বৃহস্পতিবার বিএনপির পরিচিত নেতা বলেন, যে জায়গাটিতে তোমরা আমাকে আনছিলে একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার। কিন্তু যেই পরিস্থিতিতে যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব তাকে পদত্যাগ না করার অনুরোধ জানিয়েছেন। বর্তমান রাজনৈতিক অস্থিরতা নিরসনে সরকারের উচিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটি সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা। এতে করে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া সুসংহত হবে এবং জনগণের আস্থা ফিরবে। আপনি যদি এ ধরনের আরও আপডেট পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজগুলো ফলো করুন।